এই যে আমার বাজানদেরকে বলবো বেলাল আল্লাহু আল্লাহ আনহু ইতিহাস পড়লে দেখবা বাজান তার মালিক ছিল আল্লাহ আব্বার কাফের বড় বদমাইশ এক মহিলা তাকে এমনভাবে কষ্ট দিল বাজারে এমনকি জলন্তাংটার ভিতরে চিত্র করে শোয়াইয়া जजन पाथुर दिया चप दिया रक्सुदान মালিক তো বিভিন্ন টাকা দিয়ে পরীক্ষা করবে বিভিন্ন ক্ষমতা দিয়ে পরীক্ষা করবে বিভিন্ন সম্মান দিয়ে পরীক্ষা করবে বিভিন্ন পদ দিয়ে পরীক্ষা করবে পরীক্ষা দিয়ে আমার মালিক দেখবে পরীক্ষায় দেখতে পারছে কি পারছে না অবশ্যই অবশ্যই আমার মালিক পরীক্ষা করবে করবে এই জন্য আমার মালিকের কাছে দোয়া করতে হয় রব্বানা লা তুযিল

খয়তারে মোসুর জোকার থেকে বাঁচার জন্য তোমার khas মেহেরবানি ছাড়া সম্ভব না বাজারের জন আর বাজানদেরকে বলবো ওখানে মা মনদেরকে বলবো আব্দুল ভাইদের বাজানদেরকে বলবো আসলে মা মনদেরকে বলবো আমার আব্বাজান বলতেন দাদা কথা কথা উদ্ধৃতি দিয়া ঠিক মত পাঁচ ওশর যদি পালন করতে আল্লাহর রহমতের উপর ভরসা করে বলতে পারে ওই যে শয়তানের নফসের বিরুদ্ধে সার্বক্ষণিক জেহাদ আমার দাদা যান বলতে আমি চ্যালেঞ্জ করে বলছি আল্লাহর ফজল করবে শয়তান এবং নফস আম্মারা তোমাদেরকে ধোকায় ফালাইতে আল্লাহর ফজলে পারবে না যারা এনাকে ঠিক মতো ঔষধ পালন করছেন দেখা যায় দিনের দিন তাদের ইমান মজবুত হইতেছে আল্লাহর ফজলে এমনি এক আমল করা তাদের জন্য সহজ হইতেছে জোরে বলে কথা ঠিক হবে ঠিক এই পথের প্রতীক এটা কাকে বুঝানো সম্ভব নারে বোঝান কারণ যাদের ভিতরে আল্লাহর ফজল করমে আল্লাহু আকবার আল্লাহু আকবার এই ঔষধ মাওলার জিকির যাদের কলমের ভিতরে যাদের সিনার ভিতরে একবার ঢুকছে বাজান তাদের কাছে দুনিয়া কোনো মামলা কিন্তু দুই প্রকর একলা খেরাকের মামলা একটা দুনিয়ার মামলা এ দুনিয়াদার পাগল আমার বাবারা সারা দুনিয়ার পাগল হইছো আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাই সাল্লাম দুনিয়ার সম্পর্কে বলেন আর দুনিয়া যে হিসপাতুমত লুহা কিরাফ দুনিয়ার চলে একটা মরগের মত এর পিছনে যারা পড়বে আখেরাকলে জিন্দেগি ধ্বংস করবে হ্যাঁ নবী হিসাবে মানো আল্লাহর হাবিবকে নেতা মানো আরে আল্লাহ রসুল হিসাবে মানো তাদের কাছে আমাদের কথা আল্লাহ রসুল বলেন আর দুনিয়াজে কত লিভুলার দুনিয়া কে একটা মোরগের মতো এর পিছনে যারা পড়বে ক্ষেত্রে দিয়ে ধ্বংস করবে এরা হলো দুনিয়ার কুকুরের মাছের পাখনা পরিমাণ কোনো মূল্য মত মূল্য অর্থাৎ বাজার হাজার লক্ষ মাছের পাখনা একাত্রিত কইরা বাজারে যদি নিয়ে যাও বাজারের বিনিময় বাজারে কিন্তু কোনো মূল্যই বিক্রি হয় না কারণ ওর কোনো মূল্যই বাজারে নাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামি মাছের পাখনা মশার পাখনার কথা কেন বললেন আমার মালিক সৃষ্টিকর্তা তিনি মাসি মশাও সৃষ্টি করছেন বাজার যে যে জিনিস তৈরি করে যত ছোট হোক ওই জিনিসের কিন্তু তার একটা মূল্য ভিন্ন আছে কিনা

এই কথা বললে চক্ষু বন্ধ করে মাথা একটু নিচের দিকে নামাইয়া রাখলেন কিছুক্ষণ পরে মাথা উঠাইয়া আবার বলেন ছাত্রদেরকে পর ছাত্র বলতেছেন হজর ব্যাপার তো কিছু বুঝলাম না আপনি যখন শুনলে জাহাজ মানুষ হয়ে গেছে ইল্লা লিল্লা মাথায় একটু চক্ষু বন্ধ করে নিচের দিকে নামাইয়া রাখলেন আবার কিছুক্ষণ পর উঠেই বলেন পর ব্যাপার কি হুজুর বলতেছেন বাবা যখন আমি শুনছি মাল জাহাজ ডুবে গেছে সমুদ্রের মধ্যে সুন্নাথ হিসাবে আমি বলছি হিনা কিন্তু এরপরে আমি চক্ষু বন্ধ করে আমার দেনের দিকে তাকাই আছে যে সমুদ্রে মাল যে ডুবে গেল এতে আমার দিলের ভিতরে কোনো প্রেশানি তৈরি হয়েছে কিনা কিন্তু আল্লাহর খাস মেহরবানিতে আমার দিলের ভিতরে কোনো প্রেশানি জমে না কোন প্রেশানি হয় নাই বাজারে ভালো করে বোঝা লাগে ওই যে বলফির আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি তার দরবারে একজনাইয়া দেখি ওয়াক্তে কে সাংসংকদ্রা ভাব নাই তিনি বাথরুমের ভিতরে রাখেন নামার দশকে দুনিয়া দোস্তেদার তিনি এই বয়াত লেখে সামনে আর মেসেজ আলাইকে বের হইয়া আসেন একজন হয়তো তার ভক্ত যাইয়া দেখে তখন তিনি দেখে সামনের মেসেজ লেখেন আগার দাঁড়াত দোস্তে দাঁড়া যেই দুনিয়া আমার মালিকের জন্য আখরাতের জন্য হয় ওই দুনিয়া কোনো ক্ষতি নাই

মালের বড় বহর বাজার মালের এত মূল্য ছিল এক থেকে চার টাকা পর্যন্ত দাম উঠলো তিনি বললেন আর চেয়েও ভালো একটা আমার কাছে দশ এক টাকায় দশ টাকা এই কথা বললে তিনি সমস্ত মালের বহর আল্লাহর রাস্তা দান করে দিলেন এ দুনিয়ার পাগুল আমার মালারা নৌকা চলে পানির মধ্যে কিন্তু এ মাঝি সতর্ক থাকা লাগবে নৌকার ডরার ভিতরে যদি পানি না যাবে খবরদার তুমি যদি উদাসীন হও আর যদি নৌকার ডরার ভিতরে পানি জমতে জমতে জৈবা যায় এক পর্যায়ে তোমাকে সহ নৌকার সহ অটুল সমুদ্রের ভিতরে তলাইয়া তোমাকে ধ্বংস করিয়া ফেলবে এই জন্য মাঝি সর্বাদ চলমার পানিতে সতর্ক থাকা লাগবে এ এ নৌকার মাঝি আমরা চলি দুনিয়ার মধ্যে কিন্তু সতর্ক থাকা লাগবে বাজার ওই যে কলব আল্লাহ একবার ওই কলবের মধ্যে যেন দুনিয়ার মোহাব্বাত না জমে কারণ দুনিয়ার মোহাব্বাত যদি তোমার কলমের ভিতরে জমে তোমাকে সহ ওই জাহান নামের অটল গভীরের মধ্যে ধ্বংস কইরা ডুবাইয়া ধ্বংস করে ফেলবে এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দারে মা বোনদেরকে বলবো বাজার এই তরিকার যে পাঁচ ঔষধ এই যে সকাল সন্ধ্যায় বইসে আমার মাউলার যে খেল এ মাঝি চলবে কিন্তু খবরদার কেউ মোহ করিলে নৌকার তলি যেন না করো যে পানি ছাড়া তো নৌকা চলে না একটু সম্পর্ক তৈরি হোক এক শ্রেণী আমার বাজাররা আছে বাজার জোয়ার যেদিকে বাতাস সেদিকে তোলে সেদিকে আমাকে আমাদের সবাইকে মাফ করে ফazan গরাই মুক্ত কথা আছে তরকারি যে তরকারি আলু তরকারি যখন যেই মাছের সঙ্গে সেই তরকারি মিশা যায় কিন্তু ভালো করে যাই না রাখো হাদিসের মধ্যে আসছে যখন ফাসে প্রশংসা করা হয় তখন আমার মালিকের আরষ্ট করতে থাকে এইজন্য আমার বান্দাকে বল পর্দালে মানুনদারকে বল আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিন বন্দাবান্দী কখন হই আল্লাহর দুশমান ইসলামের দুশ্মন আমার নবীর দুশ্মনের সসরে কখনোই বন্ধুত্ব করতে পারে না আমাদের মতাল্লা মাফ করবে আলেম ভাইয়া আলেমদের সঙ্গে এমন বন্ধুত্ব তৈরি করা মনে হয় যেন কোন উপায় ছিল না কি উপায় ছিল না হ্যাঁ কি উপায় ছিল না এ সব হলো দুনিয়ার কিসের মোহ আমার বাজানদেরকে বলবো সাহাবাই ইতিহাস করবো আমিনু কামা আমান আমার মালিক বলেন সাহাবাই কেরাম যেভাবে ইমান আনছিল সেইভাবে আনো বাজার সাহাবাই কেরাম ইতিহাস করলে দেখবা বাজার তাদের যা জীবন যাইতে রাজি কিন্তু অন্যায় প্রতিবাদে ছেলে সঙ্গে অপোষ করে না যে বলো ঠিক আবু বক্কর সেদিন তাই তিনি যখন ইসলাম গ্রহণ করলেন ইসলামের পক্ষে যুদ্ধ করে ছেলে তখন মুসলমান হয় নাই ছেলে কাপের পক্ষে যুদ্ধ করে পরবর্তীতে মুসলমান হয়ে গেল ছেলে বলতেছে আব্বা অমুক যুদ্ধে এমন কাজ আপনি আমার সামনে পড়ছি যে আমি ইচ্ছা করলে আপনাকে কত করতে পারতাম কিন্তু যেহেতু আপনি আমার আব্বা সেদিন আপনাকে আমি কতই করি নাই তারপরে আব করছি যে বলে বাবা আমি খোদার কসর করে বলছি ওই সময় যদি তুমি আমার সামনে পড়তে সঙ্গে সঙ্গে সত্যি তোমার দুই মাথাকে দিকুন করে পড়তাম কারণ কি তখন তুমি আমার আল্লাহর শত্রু তখন তুমি আমার নবীর শত্রু আল্লাহর নবীর শত্রু তখন তুমি মুসলমানদের শত্রু তখন তুমি আমারও শত্রু এর নাম হলো না বলেন এর নাম হলো ইনা আমিনো কামা ামাজ যেভাবে ইমান আনছিল সেইভাবে তোমরা ইমান আনো বাজার বাঘা সাবাই কেরাম ইতিহাস পড়লো বাসার দরবারে সবচেয়ে ওই দেশের ভিতরে খারাপ মানে ঘৃণা ছিল খাওয়ার পরে প্লেট পরিষ্কার করিয়া খাওয়া বাজার ওদিকে সাহাবাই কেরামরা কি খাওয়ার পরে প্লেট পরিষ্কার করে খায় কি খায় না এটা শুননাথ না বাজার বাচ্চা অনুরোধ করলো যে হজরত আমরা তো জানি খাওয়ার পর আপনার প্লেট পরিষ্কার করিয়া খান এটা আমার কাছে সবচেয়ে ঘৃণিত কাজ বর্তমানে এক শ্রেণীর বাই হয়েছে আল্লাহ মাফ করু প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যায় নামাজের সময় যা

তুমি যদি পদক্ষেপ নিতে পারো আমার মালিক ও আদা করছেন তোমাদের জন্য যত বিপদ আসো একটা দুইটা না বহুত রাস্তা আমি খুঁড়া দেব সেই কথা বলছিল আব্বাজান আলাইহি তিনি যখন বিয়ার মজলি থেকে উঠে গেলেন বাজার নারা ছিল বড় মেয়া বড় আগে মানুষ বাজার তিনি তো সমাজের ভিতরে অপমান হয়েছেন নিয়ম কি আর বিবাহ থাকবেই না আগে তো ঠুমকা ব্যাপারে বিবাহ ভেঙ্গা যাইতো কিন্তু শেষ করছে আল্লাহর জন্য

অনেক সময় মারে কত গালি কিন্তু বাজার এত কষ্ট করার পরে আল্লাহ আর এই খাতায় নাম লেখাইয়া এমন কোনো কাজ করিল সেই কাজের মাধ্যমে আল্লাহর কুতুবেরা যেন দেলে কষ্ট না পায় আরে ওই শুনছিলাম আল্লাহ আমার আব্বা যান বলতেন বাজা যখন কোন জায়গায় যাই যদি লোকেরা বলে বুঝু এই আল্লাহর বান্দা এমন এক আল্লাহর বান্দা মানুষকে যাইয়া পাও ধরে ভাই নামাজ পড় রোজা রাখো আমার মালিকের হুকুম অনুযায়ী চলো বাজার হারাম থেকে বাঁচো মিথ্যা থেকে বাঁচো আরে তুফাও ধৈরা ধৈর্যাক বানাবার চেষ্টা করে ওর ঠিক মতো মনে হাজার এক মুজাহি এই সেদিনকার ওই সফরের আগে কত সফরের আগে সফরে আমি গেছিলাম সিলেট এক যুবক আমার সামনে এসে বলে হুটু চরগনায় মুজাহিদ আমাকে চরগনায় যাওয়ার জন্য তা হুজুর আমি যাই নাই গত ফাল্গুনে আল্লাহ আমাকে নিছিল হুজুর নেওয়ার পরে এই প্রথম আমি নামাজ পড়া শুরু করছি আরে আল্লাহর বন্ধার আমাদের আমলের তুলে কিন্তু আল্লাহর বন্ধকে দাওয়াতের মাধ্যমে আল্লাহর বান্দিদেরকে যদি নামাজি বানাইতে পারো দিনদার বানাইতে পারো তার মাধ্যমে আরেকজন তার মাধ্যমে আর একজন এরকম ক্যামাক পর্যন্ত যদি থাকে আর যত মানুষ নামাজি হবে দিনদার হবে যত তারা ন্যাক কাজ করবে আল্লাহর ফজল কর্মে একটা অংশ তোমার আমল নামা আমার পর্যন্ত জমা হইতে থাকবে অনেক আল্লাহর বান্দাদের এই কথা অনুযায়ী পাগলের মতো চেষ্টা করে আর এক আমাদের কাছে বলে হুজু আগের সে কাজের গতি কমছে কারণ কি কলে হুজু অমুকের সঙ্গে বাজাবাজি অমুকের সুবিধা অসুবিধা তুমি কি কোনো ব্যক্তির জন্য কাজ করেন আল্লাহর জন্য আমি কইরা আমি আল্লাহকে রাজি খুশি করতে সে আল্লাহর বান্দা বান্ধীদেরকে দাওয়াত দিয়া তারপর দিনের কথা আনার চেষ্টা করতেই থাকবো যদি আল্লাহর ফজল করবে এই নিয়াত কইরা মালিকের কাছে সেদিন কি আর মনে পড়তেছে মনে হয় যেন মধ্যে এক আল্লাহর বন্ধা গাড়িতে উঠছে আসছে বলে বুঝু যে এই আল্লাহর বন্ধ একা ষোলো শোর মতো লোককে সদস্য বানাইছে একজনের ষোলো শোর মতো আল্লাহর বন্ধা বান্ধবীদেরকে সদস্য বানাইছে শোনার পরে খুশি লাগে জেলার ভিতরে বাংলাদেশে ফটোআখালি জেলা আল্লাহর ফজল কর্মে দিনের জমিনের দিক থেকে উর্বর জমি এখানে চরমনায় মিশন আল্লাহর কুতবে রেখে গেছে আল্লাহর ফজল করবে এমন আওয়াজ তুলছে এই চরমনায় তরিকা ফটোআখালি জেলা যখন আওয়াজ দেওয়া হয় বাতিল দল কলিজায় ঠক ঠক তোমরা তোমরা যদি ইখলাসে আরে এক শ্রেণী বর্তমানে বের হয়েছে আল্লাহ মাফ করুন দলে পরে আবার এই এই সম্মেলনকে ক্ষতি করার জন্য আল্লাহ মাফ করু চেষ্টাও করে এক কপাল পোড়া তোরে চরমনে আসতে বলছে কে যে বলে ঠিক না তোর কপাল পড়ছে আরো পড়ার জন্য তোর আর চেষ্টা করতেছ তোমার চরমনে কোনো দরকার নাই কারণ আল্লাহর কোনো ফজদুর করেন আব্বাদ রহমাতুল্লাহ আলাই বলতেন চরমনাই দল ভারী করার জন্য এই মিশন চালু করে নাই আল্লাহর কুতুবেরা যারা এখানে আসছ এখলাস নেয় হিম্মত বলন্দ কইরা দলা দলি বাদ দিয়া তারপর কাজ করো যখন আমরা শুনি কাজন বাজা আল্লাহর কুতুব বলতে যখন শুনি অমুকের কারণে এই তরিকার এই আন্দোলন এবং সহযোগী দিন কায়ম সংগঠন দিনই সংগ্রহ সহযোগী সংগঠনের হয় সমস্যা তৈরি হয় তুমি ভালো করে যাই না রাখো আল্লাহর কুদুর দে রুহানি বদালাই যাবে খবরদার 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 মনে রাইখ আল্লাহর অলিদের বদ্ধ এমন একটা ভয়াবহ কঠিন আল্লাহ রাব্বুল আলামিন বলছে যারা আমার ওলিদের সঙ্গে দুশ্মনী করে আরে আমি তাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করলাম তুমি কি পারবা তা জানি না তবে খবরদার তোমার কারণে যেন কোনো ক্ষতি না হয় বাজা ঘরের ভিতরেও সমস্যা থাকে বাজার পরিবারের ভিতরেও সমস্যা থাকে কি থাকে না সমস্যা নাই এমন কোনো জায়গা নাই কিন্তু এই সমস্যার দিকে তাকে তুমি কাক ছাড়বা ছাড়বা এটা তোমার নিজের কপাল নিজে পড়বা सम्मान अल्लाह अनेक बढ़ाइया देवे एक जिन्हें बजान दर के बाल वो पर्दा माबुन दर के মুজাহিদ সম্মেলন উদ্দেশ্য কি বাজার শয়তানের বিরুদ্ধে সার্বাক্ষণিক জেহাদ আর হিম্মত বলন্দ ভিতরে পয়দা এমন হৃদয় তাল্লার বান্দাদের মধ্যে আল্লাহ তৈরি করছেন বাজার গেছিলাম মনে পড়ে ওই গাইবান্দা না জানি কোন জায়গায় না জানি ভুলে গেছি আর হঠাৎ গাইবান্দাই হবে একজনে আসে আমার এক দায়িত্বশীল তার ব্যাপারে সে আসে বলে হুজু আমার ভাই খুব অসুবিধার মধ্যে আছে এই কথা বলে এমন কান্না শুরু করছে আমি দেখি আশ্চর্য হইয়া গেলাম যে আফসুস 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 এরকম মন তো আমি তৈরি করতে পারি তার দিদি ভাইয়ের জন্য তার কত বাচ্চা মারা গেল মনে এরকম কান্দে না তার একটা সম্পাদম মনে এরকম কান্দে না কিন্তু তার কথা বই আমার সঙ্গে এমনভাবে কান্না শুরু করছে তখন আমি আমি আল্লাহামদুলিল্লা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ রসুল বলছেন প্রতিটা মুসলমান তাদের সম্পর্কের জাসাদের হ্যাঁ একটা শরীরের মতো একটা শরীরে তুমি যে কোনো জায়গায় যদি আঘাত করো অন্য সমস্ত শরীরে ব্যথা ছড়ায় কি ছড়ায় না বোঝা আমার এক ভাই যদি বিপদে পড়ে সেই বিপদ তোমার ভিতরে বিপদের ব্যথা লাগায় এটাই মুসলমানের চরিত্র আরে এখন একদল ভাই রয়েছে বাজারে চরমনার মোজাই চরমনার তরিকার নাম দিয়া বাজারে সম্মেলন কোন ব্যক্তি না দিনের না মোজায়ত কমিটি কথা কয় না তাই যেই খবিজ এই সম্মেলনের ব্যাপারে যেন সুন্দর না হয় কেমন বাধা দেওয়া যায় এইগুলো কি শয়তান না এগুলো ম্যাক্সুরাতে শয়তান না আল্লাহ যারা এই শয়তান থেকে এই হক তরিকে যারা আল্লাহ মুক্ত রাখেন সবাই বলেন আল্লাহ হুমি আমার বাসানদেরকে বলবো পর্দা আলে মামুন দার বলো খবিস

তারপরে আল্লাহর কুতু বলতেছে তোমরা বলো আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন কবুল করে নেছে এই জন্য আমার বাজানদেরকে বলো খবর দা বাজার তোমাদেরকে চর্মনাই কেউ জোর করিয়া ঢুকায় না আরে চর্মনাইতে আইসে তরিকে আইসা তোমার মাধ্যমে যেন খোদা না খাসা তরিকার কোনো ক্ষতি না হয় ব্যক্তি সমস্যা থাকতেই পারে এই জন্য তুমি কাজের ক্ষতি করবা সংগঠনের ক্ষতি করবা এইটা কিন্তু আল্লাহর কুতুবদের এই তরিকার বদাকে দুর্ভানি গে যাবে খুব সতর্ক অবস্থায় তা বারে খবর দা যদি ভালো না লাগো চলে যাও কোনো সমস্যা নাই কিন্তু ঝামেলা করবা না এক আমার সহজন সংগ্রামের দ্বারা আছে দলে গড়িয়ে যায় ঠিক দলে থাকবো ততক্ষণ যতক্ষণ তরিকে এবং সংগঠনের কাজের গতি যার মাধ্যমে পারবে আর দল যখন নাকি তার মাধ্যমে ক্ষতি দল তো ভালো কথা ভাই হইলেও সহযোগিতা করা যাবে না ঠিক বা করা যাবে না মা ভুলও করা যাবে না জোরে বলেন কথা ঠিক যাবে ঠিক فأما من موازينه فهو في <applause> عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية بزان الله আর লালকা সে চাও আর তরিকার পাঁচ হিসেবে ঠিক মতো ফলন করো

আল্লাহ ইমানকে মজবুত করিয়া কলমা চোখে কবরে যেন যাইতে পারে